একটা ছেলে এসেছিল দেখা করতে, বাঁকা দাঁত, মিষ্টি হাসি। এক শুটিং হাউজের বারান্দায় দাঁড়িয়েছিলাম, সে রাস্তায় দাঁড়িয়ে হাত নেড়েছিল। মাত্র পনেরো মিনিটে আমরা কথা বলি, এরপর সে চলে যায়। তবে যাওয়ার সময় মনে হলো আমার হৃদয়ের একটা অংশ যেন চলে গেল। বিয়ের ছবি প্রকাশ করে এভাবেই ফেসবুক পোস্ট দিয়েছেন মেহজাবীন চৌধুরী। জানিয়েছেন, দুই হাজার বারো সালের নয় এপ্রিল আদনান আল রাজীবের সঙ্গে দেখা হয় তার। দুই হাজার পঁচিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবসে প্রযোজক পরিচালক আদনান আল রাজীবকে বিয়ে করেছেন তিনি। রাজধানীর অদূরের একটি রিসোর্টে ছিল বিবাহ অনুষ্ঠান। জীবনের এই নতুন পথ চলায় ভক্ত অনুসারীদের কাছে দোয়া চেয়েছেন মেহজাবিন। পোস্টের সঙ্গে হ্যাশট্যাগে চার হাজার ছয়শো চুরানব্বই দিন লিখেছেন অভিনেত্রী। এটা দিয়ে তিনি হয়তো আদনানের সঙ্গে সম্পর্কের মোট দিনকে বুঝিয়েছেন। বিয়ের ছবি প্রকাশ করে মেহজাবিনের দেয়া পোস্টে শুভকামনা জানিয়েছেন তার ভক্ত অনুসারী থেকে তারকারা। ছবিতে কফি রঙের প্লেন শেরওয়ানি পরেছিলেন আদনান আল রাজীব। মেহজাবিনকে দেখা গেছে চাপা সাদা লেহেঙ্গায়। মেহজাবিন ফেসবুকে বিয়ের ছবি প্রকাশ করার পর বিভিন্ন সূত্রে রিসোর্টে হওয়া বিয়ের অনুষ্ঠানের একটি ভিডিও পাওয়া যায়, যেখানে মালা বদলের পর মেহজাবিন ও আদনানকে আবেগ আপ্লুত হয়ে পড়তে দেখা যায়। এক পর্যায়ে স্বামীকে জড়িয়ে ধরে কেঁদে ফেলেন মেহজাবিন। একই জায়গায় মেহজাবিন ও আদনানের গায়ে হলুদ ও মেহেদি অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথিদের ছবি তোলায় বিধি নিষেধ ছিল, তবে এত কড়াকড়িতেও শেষ রক্ষা হয়নি। ঠিকই ফাঁস হয়েছে মেহজাবিন চৌধুরীর গায়ে হলুদের একাধিক স্থির চিত্র। মেহজাবিন ও আদনানের প্রেম বিনোদন অঙ্গনে অনেকটা ওপেন সিক্রেট ছিল। দুজনকে দেশে ও দেশের বাইরে একত্রে ঘোরাঘুরি করতে দেখা গেছে। ঘোরাঘুরির সময় তোলা স্থির চিত্র হাত বদল হয়ে ফেসবুকেও পোস্ট হয়েছে। নিজেরাও কখনো কখনো নিজের ইনস্টাগ্রামে রোমান্টিক মুহূর্তের স্থির চিত্র পোস্ট করেছেন। ঘুরে বেড়ানোর মুহূর্তের স্থির চিত্র ফেসবুকে প্রকাশের পর দুজনকে নিয়ে গুঞ্জনের ডালপালা বাড়তে থাকে। তখনও তারা ছিলেন নীরব। কয়েক বছর আগে হঠাৎ গুঞ্জন রটে বিয়ে করেছেন মেহজাবিন আদনান। তারা সংসারও করছেন। এসব নিয়ে যখন কথা হচ্ছিল তখন কৌশলে নিজেদের সম্পর্কের ইঙ্গিত দেন। অবশেষে গুঞ্জনই সত্যি হলো, পূর্ণতা পেল তেরো বছরের প্রেম।